বাসায় যখনই বড় মাছ আনা হয় মাছের লেজটুকু কেউ খেতে চায় না, কিন্তু যখন আমি এই পদ্ধতিতে রেসিপিটা তৈরি করে দেব তখন দেখা যায় কি সবাই আঙুল চেটেপুটে মাছের লেজ দিয়ে খেয়ে নেবে, আর আমি তো ভাগেই পাবো না, কারণ এটা এত বেশি টেস্ট হয়। তো আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন মাছের লেজটা বেশ কয়েকদিন ধরে কিন্তু ফ্রিজে পড়েছিল, তো আজকে ভাবলাম এটা দিয়েই একটা দারুণ মজার রেসিপি তৈরি করে নেব, আর সেটা আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাছটাকে আমি কিভাবে কেটে নিয়েছি, একদম কাটা বরাবর একটু ডিপ করে কেটে নিতে হবে যেন এখানে লবণ মশলাটা একদম মাছের ভিতর পর্যন্ত চলে যায়। যখন আমি মাছটা ভাজবো, যখন লবণ মশলাটা একদম মাছটা ভালো করে কাভার করবে তখন কিন্তু এটা খেতে বেশ ভালোই লাগবে। তো আমি এই যে ডিপ করে কেটে নিয়ে এলাম। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া আর কিছুটা পরিমাণ লবণের গুঁড়া। এইটুকু উপকরণ দিয়ে কিন্তু আমি মাছটাকে ভালো করে মেখে নেব। তবে এই যে কাটা অংশগুলো, এগুলার ভিতরে ভিতরে কিন্তু লবণ আর মশলাটা দিয়ে দিতে হবে, যেন পুরো মাছটাই নোনা হয়ে যায় আর মশলাটা ভিতর পর্যন্ত চলে যায়, একটু ঝাল হয়ে যাবে। আর অবশ্যই এটাকে একটু কড়া করে ভেজে নিতে হবে। তো আমি এখানে নর্মাল তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলের মধ্যেও কিন্তু মাছটাকে ভেজে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু একদম কড়া করে ভাজতে হবে যেন একবারে ভিতর থেকে মুচমুচে হয়ে আসে। এভাবে রেসিপিটা তৈরি করলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমি কিভাবে এটাকে ভেজে নিচ্ছি। একদম উপরের অংশ, নিচের অংশ, পাশের অংশ, সবটুকু অংশই কিন্তু আমি খুব ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। তো এখন আমি মাছের লেজটাকে নামিয়ে রেখে দিচ্ছি আর কিছুটা পরিমাণ শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি। তবে আমি যখনই এইভাবে মাছের লেজ দিয়ে ভর্তা তৈরি করি শুকনো মরিচ দিয়েই করি, কারণ শুকনো মরিচ থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তবে আপনারা যারা শুকনো মরিচ খান না, এখানে কাঁচা মরিচটাও অ্যাড করতে পারেন। এখন কিছুটা পরিমাণ আমি পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। আর হালকা একটু ভেজে নিলে হয় কি, যদি ভর্তাটা আপনি সারাদিনের জন্য রেখেও দেন এটা নষ্ট হবে না। তবে কাঁচা পেঁয়াজ দিয়েও কিন্তু এটা আপনারা করতে পারবেন। তো পেঁয়াজটা নামিয়ে এখন আমি মাছ থেকে কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। আর মাছের লেজের মধ্যে কিন্তু বেশ কাঁটা থাকে, অবশ্যই কিন্তু খুব ভালো করে ছাড়াতে হবে একটু সময় নিয়ে, যেন একটা কাঁটাও না থাকে। তাহলে এই ভর্তাটা দেখবেন কি ছোটরাও খেতে পারবে। ভালো করে দেখে শুনে কিন্তু এভাবে কাঁটাটা ছাড়িয়ে নিতে হবে। আর মাছটা কিন্তু বেশ মুচমুচে হয়েছে। তো এখানে আমি সবকটা উপকরণ হাত দিয়ে চটকে নিলাম, শুকনো মরিচ এবং পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে এখন মেখে নিলাম। ঝটপট রেডি হয়ে গেল মাছের লেজের ভর্তা। আর এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। তবে হাতের কাছে ধনিয়া পাতা থাকলে অবশ্যই কিন্তু অ্যাড করে দিবেন, আরও বেশি মজার হবে। তো যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তবে এই ভর্তাটা কিন্তু দারুণ হয়েছিল। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।